Hello everyone,
Welcome to my দিদির চ্যানেল।
আমরা আজকে দুই বোনে রেডি হয়ে গেছি, কারণ আজ
সেম ডিজাইনের শাড়ি পরেছি,
বাট কালার আলাদা, কারণ আমাদের আজকে হাই স্কুলের Reunion হচ্ছে।
তোমরা ভেবো না সরস্বতী পুজো,
হুম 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 Reunion. আমি তো শর্ট ভিডিও আপলোড করে দিয়েছি, কিন্তু বড় ভিডিও তো তোমরা এখনও দেখোনি। যারা বড় ভিডিও দেখতে পছন্দ করো তারা তো আজকে পুরো পেয়ে যাবে। আর হ্যাঁ, অনেক অনেক মজা করব, দেখে নিও। টাটা।
রাতেও এনজয় করবো কিন্তু।
হ্যাঁ একদম। দৌড়াচ্ছি, চলে এসেছে।
অলরেডি শোভাযাত্রা বেরিয়ে গেছে আর আমরা রেডি হতে পারিনি, তাই শোভাযাত্রা যখন এখন স্কুলে ঢুকছে সেই মুহূর্তে আমরা দৌড়ে দৌড়ে এলাম। দিনটি ছিল এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ। জানি ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু তবুও তোমরা পুরোটাই দেখবে। শুধুমাত্র এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, কারণ এই দিনটা না এত মজা হয় যে এটা তোমরা আমরা চ্যানেলে যারা নতুন তারা তো জানো না, যারা পুরনো আছো প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা বুঝতে পারবে, অলরেডি তারা জানো। এখানে আমরা এখন নাচা
অনেক বছর পরে আজকে আমরা জাতীয় সঙ্গীত করবো। এখানে এখন লাইন দাঁড়ানো হচ্ছে, দাঁড়াবো লাইন লাইন দাঁড়াবো, তোমরা দেখতে থাকো।
আমাদের স্বর্গীয় শ্রদ্ধেয় স্যারদের মাল্যদান করবার জন্য আমরা শিক্ষকদের, ছেলেমেয়েরা যেভাবে দাঁড়িয়ে আছে সেভাবে দাঁড়িয়ে থাকবে, তোমরা নড়বে না, তোমরা লাইনে দাঁড়িয়ে থাকো।
আমি একটু বাড়িতে এসেছিলাম, মোবাইলে চার্জ ছিল না, চার্জ দিলাম, আর জল খেতে এলাম, একটু রেস্ট নিলাম। আবার যাচ্ছি স্কুলে। এই করবো সারাদিন ধরে আজকে, স্কুল বাড়ি স্কুল বাড়ি এরকম করবো। আর রাত্রে হবে খুব মজা, রাত অবধি দেখতে হবে তো।
ও দিদি দিদি
আমি একটা স্ট্যাটাস দেবো। গাইস, আমার বন্ধু টোটো ড্রাইভার হয়ে গেছে, এখন টোটো চালাচ্ছে। ওর জন্য পাত্রী খুঁজছি আমরা, মেয়ে খুঁজছি। ও ওদিকে যাবো। গাইস, এটা কত ভাড়া দেবো?
একটু কমেন্ট করে বলো তো আমাদের এই চারজনের মধ্যে কাকে বেশি সুন্দর লাগছে? একজনকেই বলতে হবে তাড়াতাড়ি।
ফটো তোলা হচ্ছে গাইস, ফটো
আমরা যারা এক্স স্টুডেন্ট আছি তাদের এখন বরণ করব, ওই জন্য চলে গেলাম স্টেজে। এখন আমাদের কী কী দিয়ে জন্য বরণ করেছিল ভুলে গেছি, তোমরা তো দেখতেই পারবে। আর এখানে যখন আমি ক্যামেরা ধরেছি কিছু কিছু মানুষ বলছে আমাদের জন্য ক্যামেরাতে আসে না, আমরা জন্য ক্যামেরাতে আসে না। আবার তারাই দেখো ক্যামেরার মধ্যে তাকিয়ে রয়েছে, আমি যে ক্যামেরা ধরেছি তারাই তাকিয়ে রয়েছে। তো ভালো লাগলো এই দিনটা, প্রত্যেক বছরই আমি চাই।
আপনি সংক্ষিপ্তভাবে একটু স্মৃতিচারণ করুন।
হয়ে গেছে।
ক্যামেরাম্যান নেই ধরার।
এখন বাজে পাঁচটা, আমরা তো চলে এসেছি, মানে যাচ্ছি আর কি বাড়িতে, কারণ এখন বাড়ি থেকে শাড়ি চেঞ্জ করবো আর ড্রেস পরবো, কারণ রাত্রে আছে ব্যান্ডের গান। তো চলো দেখা যাক, রাত্রেরটাও একবার শেয়ার করে দেবো। চলো টাটা।
আমিও আছি গাইস, আমিও আছি। কই আমি একটু আছি, ওর অভ্যাস হয়ে গেছে। কই কার ব্লগের মধ্যে মুখ ঢুকাবো?
সবাই আছে এই জায়গা, গায়ের ছাপ।
আমিও আছি, আমিও আছি। তো আমরা দেখো রাত্রিবেলায় চলে এসেছি, এখন ব্যান্ড আছে,
হ্যালো এভরিওয়ান, তো আমরা চলে এসেছি এখন স্কুলে। রাত্রে সন্ধ্যার সময় কথা বলতে পারছে না, কারণ
আমিও আছি, আমিও আছি, আমাকে সবাই মনে রেখো, আমিও আছি।
হ্যাঁ কথা বলতে পারছে না, কারণ নার্সারিতে না প্রচন্ড কাশি শুরু হয়েছে, ওষুধ খেয়ে তারপরে এলাম।
বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। সেই তুমি তুমি ক্ষমা করে দিও।
এতক্ষণ এত সুন্দর আমাদের সঙ্গে সঙ্গীত পরিবেশন করলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং
জোরে হাতে তালি, খুব সুন্দর।
আর একটা কথা একটু বলবো, সকলকে একটু দৃষ্টি আকর্ষণ করছি সকলের, এই অনুষ্ঠানটা যে নিজের কাঁধে তুলে।